Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের 1 নম্বর অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তার ফলে সৃষ্ট ভূমিরূপ এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমরা এখানে তোমরা কিভাবে এই অধ্যায়টা আবার তৈরি করবে তোমাদের টেস্ট পরীক্ষার জন্য সেই বিষয় নিয়েও আমরা আলোচনা করব। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে আমাদের এখানে বহির্জাত প্রক্রিয়া তার ফলে সৃষ্ট ভূমিরূপ, তাহলে বহির্জাত প্রক্রিয়া কোনগুলো সেগুলো তোমরা আগে এই চ্যাপ্টার পড়ার আগে সেইগুলো তোমাদেরকে আগে জানতে হবে। বহির্জাত প্রক্রিয়া মানে আমরা যেগুলো দেখতে পাই, যেমন হচ্ছে যে আমাদের নদী, হিমবাহ, বায়ু, এই তিনটে তো আমাদের পড়তেই হবে। এর সাথে সাথে আরও কিছু কিছু আছে, সেইগুলো তোমরা অবশ্যই ভালোভাবে পড়বে। আর এখানে বহির্জাত প্রক্রিয়া যে প্রক্রিয়াগুলো এখানে তোমাদের বইতে আছে তার মধ্যে এখানে তোমরা পাবে আবহবিকার, ঠিক আছে। তাহলে আবহবিকার মানে আবহাওয়ার যে বিভিন্ন উপাদান তার জন্য যে পরিবেশের এই ভূমিরূপের যে পরিবর্তন হয় সেটাই আবহবিকার। এটা বা শিলা যখন চূর্ণ বিচূর্ণ হয়ে যায় তখনই সেটাকে আবহবিকার বলে। এটা এই প্রশ্নটা, এটাই আমাদের প্রথম প্রশ্ন আছে, এই প্রশ্নটা ভালোভাবে তোমরা অবশ্যই তৈরি করবে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে পুঞ্জিত ক্ষয় কাকে বলে, এটাও ভালোভাবে পড়তে হবে। বলে আবহবিকার যে হলো, এই আবহবিকারের ফলে অনেক সময় কি হয়, অভিকর্ষের টানে ওই শিলাখণ্ডগুলো ওপর থেকে নিচের দিকে নেমে আসে, এটাকেই বলা হয় এই প্রক্রিয়াটাকেই কি বলে, এই প্রক্রিয়াটাকেই বলা হয় পুঞ্জিত ক্ষয়, ঠিক আছে। আর এরপরে আরেকটা পড়তে হবে এখান থেকে, এই অধ্যায় থেকেই, সেটা হচ্ছে যে নগ্নিভবন কি। নগ্নিভবন এই প্রশ্নটা মাধ্যমিকে দুবার এসেছে, একটা হচ্ছে 19 সালে আর একবার 24 সালে। খুব ভালোভাবে এই প্রশ্নটা তৈরি করবে, একদম স্টার দেয়া, ঠিক আছে। তাহলে নগ্নিভবন কি? নগ্নিভবন হচ্ছে যে এই যে আবহবিকার যেটা হচ্ছে, এই নগ্নিভবন প্রক্রিয়ায় কিন্তু আবহবিকার আর ক্ষয়ীভবন এই দুটো জিনিস একসঙ্গে কাজ করে, ঠিক আছে। আর এখানে কি হয়, আবহবিকারের যে জিনিসগুলো থাকে বা পদার্থগুলো, সেগুলো ক্ষয়ীভবন প্রক্রিয়ায় এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গিয়ে শিলা কি হয়ে যায়, শিলা ভিতরের শিলাটা বেরিয়ে আসে, এটাকেই বলা হয় নগ্নিভবন, ঠিক আছে। এটাও ভালোভাবে তোমরা তৈরি করবে। আর এই প্রত্যেকটা জিনিসকে যেগুলো আমরা এখন আলোচনা করছি, এই প্রত্যেকটা বিষয় এই প্রত্যেকটা সংজ্ঞা আমরা আমাদের চ্যানেলে আগে আলোচনা করেছি, সেখানে আমরা খুব ভালোভাবে খুব সহজভাবে এই প্রশ্নের উত্তরগুলোকে বুঝিয়েছি। তোমরা সেই ক্লাসগুলো অবশ্যই দেখবে, ঠিক আছে। আমাদের চ্যানেলের যে প্লেলিস্ট আছে সেখানে গেলে তোমরা আমাদের প্রত্যেকটা ক্লাসকে দেখতে পাবে, সেখানে তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো খুব ভালোভাবেই বুঝতে পারবে। আর এরপরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে পর্যায়নের সংজ্ঞা। পর্যায়ন কি? পর্যায়ন হচ্ছে যে এই যে আমাদের অবরোহণ আর আরোহণ, এই দুটো জিনিস, সেই দুটো জিনিস যখন একসঙ্গে হয় এবং তার ফলে যখন একটা সমান জায়গা তৈরি হয় বা সমান্তল তৈরি হয়, তখনই সেটাকে কি বলে? তখনই সেটাকে বলে পর্যায়ন। তাহলে আরোহণ আর অবরোহণের মিলিত ফলকেই পর্যায়ন বলে। এটাও মাধ্যমিকে 2022-এ এসেছিলো, খুব ভালোভাবে এটা তোমাদেরকে তৈরি করতে হবে, ঠিক আছে। তাহলে তোমরা এখন ভূগোলের নতুন চ্যাপ্টার যাই পড়ো না কেন, তোমাদেরকে কিন্তু পুরনো যে চ্যাপ্টারগুলো, অধ্যায়গুলো, সেইগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই ভালোভাবে পড়ে তৈরি করে নিতে হবে। তবেই কিন্তু তোমরা ভূগোলে ভালো নম্বর পাওয়ার জায়গায় যাবে। কেননা ভূগোলে অনেক কিছুই, অনেকগুলোই আছে, তার মধ্যে প্রথম অধ্যায়টা তোমরা এখন অনেকটাই সময় নিয়ে পড়তে পারবে, ঠিক আছে। ভালোভাবে কিন্তু প্রত্যেকটা জিনিসকে তৈরি করে নিতে হবে এবং সেই সঙ্গে এই অধ্যায়ের যে ছবিগুলো আছে সেইগুলো তোমরা আমাদের চ্যানেলে দেখতে পাবে। সেখানে আমরা ছবি এঁকে এঁকেই বুঝিয়েছিলাম, সেইগুলো তোমরা সেখান থেকে অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। আর এরপরে এখান থেকে আরেকটা যেটা পড়তে হবে সেটা হচ্ছে যে জলবিভাজিকা কাকে বলে। এই প্রশ্নটা মাধ্যমিকে 2023-এ এসেছিলো, এটাও তোমরা ভালোভাবে পড়ে রাখবে, ঠিক আছে। জলবিভাজিকা মানে নদীর জলটাকে যে একটা কোনো উঁচু জায়গা যখন কি করে ভাগ করে দেয় বা আলাদা করে দেয়, তখনই সেটাকে কি বলে? তখনই সেটাকে জলবিভাজিকা বলে। বা পাশাপাশি দুটো অববাহিকার মাঝখানে যখন একটা উঁচু জায়গা থাকে তখনই সেটাকে বলে জলবিভাজিকা। এইটা ঠিক আছে, এইটাও ভালোভাবে পড়ে নেবে তোমরা। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, আর আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে। আর এরপরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে ষষ্ঠ ঘাতের সূত্র কী? ষষ্ঠ ঘাতের সূত্র এটা মানে নদীতে যে জলের স্রোত যায় তার একটা গতি থাকে, সেটা 100 কিমি হতে পারে। এবার নদীর সেই গতিবেগটা যদি 100 থেকে 200 কিমি হয়ে যায়, তাহলে তখন নদী আগে যে জিনিসটাকে বয়ে নিয়ে যাচ্ছিলো তখন তার থেকে 64 গুণ বেশি জিনিস নদী কিন্তু বয়ে নিয়ে যেতে পারে। এটাকেই বলা হয় ষষ্ঠ ঘাতের সূত্র, ঠিক আছে। তাহলে তখন তার বহন ক্ষমতাটা আগের থেকে 64 গুণ বেড়ে যায়, এটাই হচ্ছে যে ষষ্ঠ ঘাতের সূত্র, ঠিক আছে। তাহলে এইগুলোই হচ্ছে প্রথম অধ্যায়ের প্রথম দিকে এইগুলোই আছে, এই মানে অবরোহণ আরোহণ বা এই যেগুলো আমরা এখন বললাম এইগুলো, ঠিক আছে। এইগুলোই তোমরা আগে ভালোভাবে পড়ো। তারপরের ক্লাসে আমরা আরও এই ধরনের কিছু এই অধ্যায়ের আরও যে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আছে সেইগুলো নিয়ে আমরা আবার ক্লাস করাবো।